যাই নিবে তাকে দিয়ে দেবো এটা উপহার হিসাবে লতা মোটরসের গিফট।
আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা আজ আছে কাল নাই। অনেক ভাই বন্ধুরা কষ্ট করে মোটর সাইকেল কিনে হেলমেট কিনা পারে না, ওটা আর্মির কাছে তা গোয়ার দাঁড়ি খাওয়া বাইর যা হোক কালতা কয় একটা সুস্থ দে, ওদের নেই ওই জন্য এটা দেওছি, সমস্যা নাই, তাও মানুষ আমার সচেতন হোক।
যদি 65 করে দিবেন না?
না।
66, 67, আচ্ছা 68 নয় হলো, হয় না?
70 হলে দিব। হবে না।
আচ্ছা 2 কম 80 বাদে 75 হয় না দাদা? আর 76 হয় না?
না।
77?
তাও লস আইটেম এটা।
ভাই বাইকের কি অবস্থা বলেন তো শুনি একটু। তাই না? হিরো ডিলাক্স, এটাও হিরো ডিলাক্স। দর্শক দেখুন, এটাও মোটামুটি ভালো আছে।
লাল কালার, লাল কালার, টকটকা লাল, লাল বাবা শাহজালাল।
লাল কালার,
হ্যাঁ, কুত্তা বিলি সব হালাল, পাগল তো ভালো।
লালে লাল শাহজালাল। আচ্ছা আচ্ছা দাদা ভাই, এটা চাওয়া দাম কত বলেন তো ভাই?
দাওয়া দামে আসি।
80।
জি।
দরদাম কি কিছু বলতেছে?
হ্যাঁ, না এখনো বলেনি, কেউ বলবে।
আপনার টার্গেট কত বলেন তো?
75 হলে দিয়ে দেবো, নিয়ত করে ফেলাছি।
নিয়তটা ভাঙা যায় না?
না, আর নিয়ত ভাঙা হবে না।
যদি 70 বলে?
না, হবে না, 70 হবে না।
71?
71 হবে না।
আচ্ছা 72 হইলো?
না, হবে না।
73 হইলো? দেওয়া যায় না?
সেটা দেখা যাবে, আগে বলুক না কে।
তাও হয় না নাকি?
এই গাড়ি নিবে পারে।
এ জবানে কইছি উপহার দেবো, গাড়ি যেটা নাই হেলমেট নতুন, এই যে হেলমেট নতুন কালকে কিনে তুলছি। এই যে লতা মোটরসাইকেল।
ভাই ভালো আছেন ভাই?
গাড়ি একটা কিনতে আসলাম, আসে তো দেখছি বিক্রি হয়ে যাচ্ছে।
ওরে দাদা রে দাদা,
এটা ব্যবসা বড় কথা লয়, ওটা এটা কি এটা ফাতরা হেলমেটও লয় না।
নতুন নাকি ভাই? নতুন?
হ্যাঁ, নতুন নাকি চোখ নাই দেখো, এটা কি, এটা নতুন না পুরানা?
মানে কি এটা?
আইদা আইদা মাল বাড়াওছে, আইদা আইদা আইদা, একবারে ফ্রি, একবারে ফ্রি।
এ দাদা মাল কি ফ্রি যাবে নাকি টাকা নেবেন কোন তো?
এ কে রে মেমো কুটে রে? আইদা কয় টাকা দিয়ে কিনা আছে মেমো দেখো, আইদা 1650 টাকা আমি কালি কিনেছি দেওয়ার জন্যে।
কত আছে কেনা দেখি। ওরে দাদা রে দাদা,
যে যাই নিবে তাকে দিয়ে দেবো এটা উপহার হিসাবে লতা মোটরসের গিফট।
আচ্ছা আচ্ছা
টাকা পয়সা আজ আছে কাল নাই। অনেক ভাই বন্ধুরা কষ্ট করে মোটর সাইকেল কিনে হেলমেট কিনা পারে না, ওটা আর্মির কাছে তা গোয়ার দাঁড়ি খাওয়া বাইর যা হোক কালতা কয় একটা সুস্থ দে, ওদের নেই ওই জন্য এটা দেওছি, সমস্যা নাই, তাও মানুষ আমার সচেতন হোক। একটা দুর্ঘটনা সারা মনের কান্না।
আচ্ছা,
হ্যাঁ? এরে ভাই, গাড়ি লস হোক আর লাভ হোক, হেলমেট আমি দিবা যাচ্ছি, দিব। 34,000। হ্যাঁ। আরে যাক, কি হচ্ছে একেবারে।
দেখুন দর্শক, মোটামুটি কিন্তু বাইকের কেনা বেচা হয়ে গেছে আজকে। দেখুন বাইকের কিন্তু ক্রেতাও আছে, মোটামুটি বিক্রেতা কিন্তু অনেক আছে। দেখুন আজকে মোটামুটি ভালো কিন্তু আছে আজকে বাজারে মাশাআল্লাহ। দেখুন এই হচ্ছে হাট, জয়পুরহাট নতুন হাট। আবারও বলি দর্শক, হাটটি পরে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার।
আমি একটা গাড়ি পাচ্ছি হাটত, আধা ঘন্টা পর।
মাশাআল্লাহ। দেখুন মোটামুটি কিন্তু বাইক উঠতেছে, চলছে কেনা বেচা। তো দেখি
প্যাকেট। এ ভাই,
দেখি এই পাশে একটা আছে, কিরকম দামে বেচলো না কিনলো শুনবো দর্শক ইনশাল্লাহ।
তুই ভিতরে লে।
ইয়ে করে
এ ভাই বাইক কি তাহলে সেল হয়ে গেল এটা ভাই অলরেডি?
হ্যাঁ না, সেল হয়নি,
সেল হয়নি ভাই, সেল হয়নি এখনো, দেখতেছে।
দরদাম চলতেছে নাকি?
প্রস্তুতি চলতেছে, প্রস্তুতি।
না না ভাই দেখতেছে, কাউসা দেখতেছে কত শোরুম
আচ্ছা আচ্ছা, শোরুম কাগজ নাকি?
আরে এরা থাকবে কারে শোরুম, এরা তো ইয়ে
চলছে দেখাশোনা।
কাউস লেগে নেকলা মানে কাউস করছে। এটা কোন শোরুম? সাপার নাকি?
গাড়ি নিয়ে আমার
নিশান মোটর। নিশান মোটর, খড়ি বাড়ি খড়ি সমস্যা নাই, ভালো শোরুম, নওগাঁ জেলার মধ্যে ভালো শোরুম এটা।
বাড়ি
খড়ি বাড়ি
হতে হতে ভাই, হতে হবে।
কত করছি?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি বাইকটা বিক্রি করছেন?
হ্যাঁ, সেল করে দিছি।
কত হলে সেল করছেন ওটা?
68।
68। ওটা কি মানে নাম্বার কীরকম ছিল?
নাম্বার নেই, নাম্বার ছাড়া কন্টেস্ট।
নাম্বার নাই না? নাম্বার ছাড়া। বাইকটার নাম কি যেন ছিল?
হাং, হিরো হাং।
হাং বাইক ছিল নাকি? আচ্ছা, আর কি বাইক নাই আপনার?
অ্যাপাচি আছে এখন, অ্যাপাচি
অ্যাপাচি দেখান তো একটু, চলেন তো, সঙ্গেই থাকবেন দর্শক।
আছেন।
দেখি অ্যাপাচি বাইকটা কত করে চাচ্ছে দাম শুনবো ইনশাল্লাহ, দর্শক সঙ্গে থাকবেন। ওয়ান টেস্ট না ভাই?
হ্যাঁ,
ওয়ান টেস্ট মাল। এই হচ্ছে অ্যাপাচি, অ্যাপাচি আরটিআর। দেখি ভাই অ্যাপাচি আরটিআর দর্শক দেখুন, মোটামুটি কিন্তু কালারটা ভালো আছে। এ সুজন ভাই,
শিবনে কোন আছে? শিবন ওরা কই দাও, আমার সাথে দেখা করবে।
সুজন ভাই, এটা মানে ওয়ান টেস্ট কাগজ তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনটা 2000
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কত বলেন তো এটার?
72,000।
মাত্র 72। পাক্কা নাকি?
হ্যাঁ,
চাওয়া দাম 72,000 চাইছে এই বাইকটার দাম। দেখুন দর্শক, মোটামুটি ভালো কন্ডিশন কিন্তু আছে, চলবে। ভাই সুজন ভাই,
রতন ভাই
ও রতন ভাই, মানে বাইকটা সেল করবেন কত বলেন তো?
72।
72 চাওয়া দাম এটা আপনার, বেচা বিক্রি কত?
72 দাও, 2-1 হাজার টাকা কম হতে পারে না,
যদি 65 করে দিবেন না? 66, 67, আচ্ছা 68 নয় হইলো, হয় না?
70 হলে দিব, হবে না।
তাহলে তো হয় না ভাই রে ভাই, তাহলে তো বাইক নেওয়া যায় না তাইলে। আচ্ছা শোনেন, আপনার নাম্বার দেন, আপনার নাম্বার দেন, নাম্বার দেন।
হাটের নাম্বারটা হলে হবে তো, হাটের নাম্বার ওটাই ওটাই না, ওই হাটের নাম্বার দিলে আমি পাবো।
হাটের নাম্বার তো হাটের নাম্বার আছে, সমস্যা নাই, কিন্তু আপনার নাম্বার হলে তো ভালো হতো। আচ্ছা দর্শক, হাটের নাম্বারটা বলছি দর্শক, 01322769917। নাম্বারটা দেখুন, 01322769917। এটা হচ্ছে হাটের নাম্বার। যদি কোনো তথ্য নিতে চান দর্শক জানাতে পারেন। দর্শক দেখুন মোটামুটি কিন্তু বাইক চলছে কেনা বেচা। দেখুন দাদা ভালো আছেন দাদা?
জি ভালো।
দাদা বাইক কয়টা আনছেন দাদা আজকে?
আচ্ছা গাড়ি নিয়ে আসিনি, একটাই নিয়ে আসি।
একটা আনছেন। আচ্ছা, আপনার শোরুমে তো বাইক অনেকগুলো আছে দেখছি আমি যেটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শোরুমে সবচেয়ে একবারে হাইস্ট রেটের বাইকটা কত?
হাইস্ট রেটের বাইক আছে আপনার 1,55,000।
ওটা কি বাইক দাদা?
পালসার
পালসার বাইক। আচ্ছা, ওটা কি মানে ফুল টাকা না হাফ টাকা?
হাফ টাকা।
হাফ টাকার নাম্বার। আচ্ছা আচ্ছা, সব থেকে লোয়ার বাইক যেটা ওটা কত হবে?
কোনটা
একবারে লোয়ার দাম যেটা, মানে নিচের দাম যেটা, লো দাম, হ্যাঁ লো প্রাইস
লো? হ্যাঁ, লো প্রাইসের আছে সর্বনিম্ন আছে মনে করেন 55।
55। আচ্ছা, যেটা আছে বর্তমান আজকে নিয়ে আসছেন আপনি এই হাটে, এটা কি দাদা বাইক? সিটি
সিটি, এটা সেলফ।
সেলফের না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাদা মানে ইঞ্জিন ভালো তো দাদা?
হ্যাঁ, ইঞ্জিন ভালো।
ইঞ্জিন ভালো আছে দর্শক দেখুন, এই বাইকটার মোটামুটি ভালো আছে ইঞ্জিন, চলবে। দাদা টায়ার তো দাদা ভালো মনে আছে দাদা, তবে একটু অবশ্য ড্যাম আছে, ওটা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, টায়ার ভালো, একবার টায়ার ভালো।
দাদা মিটার কি ভালো?
হ্যাঁ, মিটার ভালো।
22,497। এটা কি দাদা অথেন্টিক নাকি রং আছে?
একটু রং আছে, কাটে গেছিল তো লাগাইনি।
ও কাট ছিল না। আচ্ছা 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 দাদা, এটার মানে কাগজপাতি হাফ না ফুল বলেন তো?
হাফ।
হাফটার নাম্বার। চাওয়া দাম কত বলেন?
এটা চা দাম একেবারে 82।
এটা কি চাওয়া বিকে দুটোই কি একসাথে নাকি চাওয়া দাম?
না না, একটু কম হবে হালকা।
চাওয়া দাম 82। সেল দাম কত বলেন? সেল দাম কত, কত হলে বেচবেন বলেন?
সেল দাম একবারে এটা 2 কম 80 হলে রাখা যাবে।
আচ্ছা, 2 কম 80 বাদে 75 হয় না দাদা? আর 76 হয় না?
না, তাও লস আইটেম এটা,
77? তাও লস আইটেম। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই সেই বাইক সিটি সেলফের বাইক 100, মোটামুটি ভালো আছে কিন্তু নিতে পারেন।
এই গাড়ি লস আইটেম। তার কারণ এটা নতুন ট্যাঙ্কি লাগা হয়েছে তো, যার জন্য এটা লস আইটেম। পর্তা, হ্যাঁ পর্তা ফেল পড়ে গেছে, নতুন ট্যাঙ্কি দিলাম যার জন্য।
লস আইটেম না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাছাড়া 75 দিয়ে দেওয়া যেত, 72 দিয়েও দেওয়া যেত এই গাড়ি।
আচ্ছা, ও আচ্ছা, নাম্বার দেন।
ট্যাঙ্কি লাগবা যায় অপরটা। হ্যাঁ, 01745 91 40 10।
আপনার নাম তাহলে কি জানো?
সুকুমার।
সুকুমার। আপনার শোরুমের অ্যাড্রেস কোথায়?
এই জয়পুরহাট চিনিকল সড়ক।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ফোন দেয় শোরুম থেকে বাইক নেওয়ার জন্য অবশ্যই কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ
এবং যদি আমার ভিডিও দেখে যদি কেউ বলে আমি ভিডিও দেখে আসছি, তাহলে 2000 হোক, 1000 হোক, 500 হোক, ডিসকাউন্ট দেওয়া কিন্তু দাদা, ঠিক আছে?
অবশ্যই বলবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক সঙ্গে থাকবেন। দর্শক সামনে চলছে দেখাশোনা, দেখুন।
এটা হলো ভাগ্য, মানে এটা কিন্তু আমার একটা উপহার, লতা মোটরস থেকে একটা উপহার দিলাম। তো আমি জানি না আমার 6টা গাড়ি আনছি, কার ভাগ্যে তাই, তো লাস্টে ভালো লোকের ভাগ্যে গেল, সব আল্লাহর ইচ্ছা। তো হেলমেট পায় খুশি না বেজার? তো দেখে শুনে গাড়ি চালাবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, হেলমেটের জন্য জরুরি এখন কেন ধরে, বুঝতে পারছেন? তো দিলাম, খুশি থাকেন, ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জয়পুরহাটবাসীর পক্ষ থেকে এবং আমার লতা মোটরসের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে সুমন ভাই, ভালো লাগলো নাকি ভাই? সুমন ভাই কিছু বলেন। খুব ভালো লাগলো,
আমাদের এই নতুন হাটে পুরাতন মোটরসাইকেল কেনা বেচা হয়। সর্বোচ্চ আমাদের একজন হচ্ছে ভালো মনের মানুষ, সেটা লতা মোটরসাইকেলের আমাদের খোরশেদ ভাই। যারা অবশ্যই গাড়ি কিনবেন খোরশেদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে এবং নতুন হাটে আসবেন।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এখন মুসলিম আছে, লাও মেমো টেমো সব আছে, লাও
আচ্ছা আচ্ছা, এ খোরশেদ ভাই, খোরশেদ ভাই, তাহলে বাইকটা কত সেল করলেন বলেন তো?
ভাই। একটা হেলমেট দিলাম এবং গাড়ি দিলাম, দিয়ে মাত্র 1,34,000, 1,34,000 একবার হেলমেট সহকারে এবং এবিডেবিট খরচা সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি সহকারে।
হ্যাঁ দিয়ে দিছি আজকে, অফার দিয়ে দিছি আজকে, অফার দিয়ে দিছি।
ওরে দাদা রে দাদা, দেখুন দর্শক, এই সেই বাইক, দর্শক দেখুন, একবার চকচকা বাইক, ফকফকা বাইক
আবার এটা রে, আবার এটা হিসাব কর।
এই হেলমেট পরেন, হেলমেট আবার ব্যান্ডে নিচ্ছেন কে?
সেই,
দর্শক ভাই বন্ধুরা, অনেক ভাই বন্ধুরা বলেন যে ডিসকভার গাড়িটা বিক্রি করলেন, রেটের কথা বলেন না, সেই ভাই বন্ধুদের জন্য এই ভিডিও।
রোডে বের হলে হেলমেট লাগবে।
তো গাড়িটা বিক্রি করলাম কত দিয়ে সবকিছু আপনাদেরকে জানাবো। তো ভাই তো অনেক দর্শক ভাই বন্ধুরা আমার রেটের কথা জানতে চায়, শুনতে চায়। তো গাড়িটা কততে কিনলেন, নিকাল কথাটা আপনি বলবেন। ভাই কততে গাড়িটা কিনলেন? 1,34,000 না? নগদে 1,34,000। তার মধ্যে একটা হেলমেট ফ্রি দিলাম, হেলমেটের দাম 1600 টাকা, খুচরা বাজারে ওনারা কিনতে গেলে 2000 টাকা নেবে, এবং এবিডেবিট খরচা 1000, 3000 টাকা ছাড় পেলো, সীমিত লাভ। তো ব্যবসা মালিক উপরে এক আল্লাহ, এই গাড়ির 10,000 20,000ও লাভ হয়, 2,000ও লাভ হয়। তাই আমি সীমিত লাভে গাড়িটা দিছি। সকলকে ধন্যবাদ। এবং যে ভাই বন্ধুরা ভালো মানের গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের লতা মোটর সাইকেল শোরুমে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন পুনট বাজার রোড, কালাই, জয়পুরহাট। তো নেন হেলমেটটা, এটা উপহার দিলাম লতা মোটরস থেকে। সকলকে ধন্যবাদ।
মার্শাল্লাহ। এবারে দেখি একটা ছোট বাইক আছে, বাবদার নিয়ে আসছে, কথা বলবো। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? বাবা বাইক কয়টা আনছেন আজকে বলেন তো?
বাইক আছে তিনটা।
তিনটে আনছেন। সেল কি হয়নি এখনো একটাও?
না না, এখনো।
আচ্ছা, যেটা আছে বাবা, যেটা আপনি বসে আছেন যেটাতে, হুন্ডা নাকি?
হ্যাঁ, হোন্ডা সিটি।
এটা বাবা চাওয়া দাম কত বলেন তো?
চা দাম 45,000।
চাওয়া দাম 45। দরদাম কি সুযোগ আছে কিছু?
হ্যাঁ, সুযোগ।
কত হলে বাবা বলেন তো?
এখন নেওয়ার সময় হবে, কিছু কম বেশি দেওয়া যাবে।
যদি কেউ 35 বলে?
এখন সাক্ষাতে কথা হবে। হ্যাঁ,
সাক্ষাতে না? আচ্ছা আচ্ছা। বাবা যেটা পাশে যেটা আছে প্লাটিনা,
প্লাটিনা এটা 65।
মাত্র 65-তে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা বাবা হচ্ছে কাগজপাতি কী খবর?
এটা কাগজ অন টেস্ট নিউ মডেল।
ওয়ান টেস্ট কাগজ না? আচ্ছা দেখুন দর্শক, ওয়ান টেস্ট কাগজ এই বাইকটার, প্লাটিনা বাইক মোটামুটি ভালো পর্যায়ে আছে, চলবে ইনশাল্লাহ। বাবা এটা হচ্ছে মানে কি যেটা দাম চাইছেন আপনি, এটা কি মানে কি একবারে চাওয়া দাম না বেচার দাম বলেন তো?
না, একটু কম হলেও দেওয়া যাবে, 2-1 হাজার কমান দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পাশে একটা আছে, ওটা আপনার নাকি?
ওটা হ্যাঁ, SS, Hero SS।
Hero SS.
হ্যাঁ,
ভাই একটু দেখি ভাই, সরেন তো ভাই দেখি একটু, দর্শককে দেখাই বাইকগুলো। হিরো SS না বাবা? এটার কন্ডিশন কীরকম বাইকের?
কন্ডিশন খুবই ভালো আছে। 30,000 টাকা মূল্য, 30,000 only.
কি বলেন, মাত্র 30-এ দিচ্ছেন? আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, মাত্র 30 নাকি এই SS বাইকটার দাম। ফুল টাকার নাম্বার না? ফুল টাকার নাম্বার চলছে দর্শক, দেখাশোনা মোটামুটি ভালো আছে, চলতে পারে, নিতে পারেন দর্শক। এবং আপনার নাম্বার দেন,
01724068690।
আপনার নাম,
Mohammad Ayub Hossain.
আপনার শোরুম কোথায়,
আমার শোরুম থানা পার হয়ে হাতের পশ্চিম দিকে, হাতের ডান পাশে, হাসান মোটরস।
শোরুমের নাম? হাসান মোটরস। যদি কেউ ফোন দেয় আপনাকে বাইক নেওয়ার জন্য বা কোনো তথ্য নেওয়ার জন্য, অবশ্যই কথা বলবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি নাম্বার দিলাম আমার এই বাবার। যদি কেউ বাইক কিনতে চান অথবা বিক্রি করতে চান, আসতে পারেন অথবা দেখতে পারেন। তো ভিডিও শেষ করবো আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।